কলমি শাকের পুষ্টিগুণ। কলমি শাকে এমন কিছু পুষ্টি উপাদান আছে যা শরীরের দৈনন্দিন চাহিদা পূরণে সাহায্য করে। ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়ক। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন বি কমপ্লেক্স শক্তি উৎপাদনে ও স্নায়ুর স্বাস্থ্যে ভূমিকা রাখে। আয়রন রক্তস্বল্পতা প্রতিরোধে সাহায্য করে। ক্যালসিয়াম হাড় ও দাঁত মজবুত রাখতে প্রয়োজনীয়। ম্যাগনেসিয়াম পেশি ও স্নায়ুর স্বাভাবিক কার্যক্রমে সহায়তা করে। খাদ্যআঁশ হজম প্রক্রিয়া স্বাভাবিক রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ক্ষতিকর ফ্রি র্যাডিকেল থেকে রক্ষা করে। কলমি শাকের উপকারিতা। নিয়মিত কলমি শাক খেলে শরীর নানা দিক থেকে উপকৃত হয়। হজমশক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। রক্তস্বল্পতা প্রতিরোধে সহায়তা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। চোখ ও ত্বকের যত্নে উপকারী। শরীরের অতিরিক্ত তাপ কমাতে সাহায্য করে। হৃদযন্ত্র সুস্থ রাখতে সহায়ক। ক্লান্তি ও দুর্বলতা কমাতে ভূমিকা রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য তুলনামূলকভাবে উপকারী। শরীরের বিষাক্ত পদার্থ বের করতে সহায়তা করে।